বিশাল বড় সাইজের একটা বাউন্ডারি গেট আমরা প্রস্তুত করেছি আমাদের চট্টগ্রাম কারখানায়। এত বড় গেট আমরা খোলাটা এই মুহূর্তে পসিবল না, সম্ভব না দেখানো, তবে আমি পকেটটা দেখাবো। এখানে একটা পকেট ব্যবহার করেছি, এখানে অটোলক দিয়েছি। পকেটটা জাস্ট আমি নামে মাত্র খুলতেছি, পুরোটা খুলবো না, কারণ এত বড় গেট এখানে ধরে রাখা সম্ভব না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আমার পিছনে যে ইন্টারেস্টিং এই চমৎকার গেটটা দেখতে পাচ্ছেন, আমাদের ফ্যাক্টরির ভাইরাল ডিজাইনে প্রস্তুত করা হলো বাউন্ডারি গেট। অনেক বিশাল বড় একটা বাউন্ডারি গেট আপনারা দেখতে পাচ্ছেন। এটা উচ্চতার দিকে প্রায় দশ ফিট আর পাশের দিকে প্রায় তেরো ফিট। বিশাল বড় সাইজের একটা বাউন্ডারি গেট আমরা প্রস্তুত করেছি আমাদের চট্টগ্রাম কারখানায়। এটা ডেলিভারি করব নোয়াখালীতে, নোয়াখালী চৌরাস্তা টাইগার ফ্যাক্টরি সংলগ্ন এতে প্রবাসী মহিউদ্দিন ভাইয়ের বাড়িতে আমরা এই গেটটা ফিটিংস করে দিব। অসম্ভব সুন্দর এই গেটটা আমরা দুই পার্ট বিশিষ্ট এই গেটটা করেছি। অনেক বড় একটা গেট, অনেক ওয়েট, অনেক মোটা মানের প্লেট দিয়ে আমরা তৈরি করেছি। ফাইভ এম এম জাপানি প্লেট দিয়ে আমরা এই গেটটা প্রস্তুত করেছি। এটাতে আমরা কালার হিসাবে ব্যবহার করেছি powder coating heat proof lacquer colour ব্যবহার করেছি। এই লেকার কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটাতে পানি, বৃষ্টি, রোদ বৃষ্টি যাই পড়ুক এই কালারটা এত সহজে নষ্ট হবে না। তো আমরা এটা দুই পার্ট বিশিষ্ট একটি গেট করেছি। এটা এত বড় গেট আমরা খোলাটা এই মুহূর্তে পসিবল না, সম্ভব না দেখানো, তবে আমি পকেটটা দেখাবো। এখানে একটা পকেট ব্যবহার করেছি, এখানে অটোলক দিয়েছি। পকেটটা জাস্ট আমি নামে মাত্র খুলতেছি, পুরোটা খুলবো না, কারণ এত বড় গেট এখানে ধরে রাখা সম্ভব না। এটা হচ্ছে একটা পকেট সবসময় ব্যবহার করার জন্য, মোটরসাইকেল বা প্রয়োজনীয় জিনিসপত্র ঢোকানোর জন্য এই গেটটা, এই পকেটটা ব্যবহার করতে পারবে। তাছাড়া এটা হচ্ছে দুই পার্টের একটা গেট। তো এটা আজকেই ডেলিভারি হয়ে চলে যাবে নোয়াখালীতে। নোয়াখালীর চৌরাস্তাতে, চৌরাস্তার পাশেই টাইগার টাইগার ফ্যাক্টরি সংলগ্ন মহিউদ্দিন ভাইয়ের বাড়িতে আমাদের টেকনিশিয়ানরা এই গেটটা ফিটিংস করে দিবে। এই গেটটা আসলে অসম্ভব সুন্দর হয়েছে। এটা নিয়ে যদি কথা বলি সারা রাত কথা বলতে পারবো, সময় চলে যাবে, কিন্তু এটা নিয়ে কথা বলা শেষ হবে না। অসম্ভব সুন্দর এবং ফিনিশিং। আর এই গেটটা RB Laser Cutting, অর্থাৎ আমরা যেভাবে প্রস্তুত করতে পারি বাংলাদেশে আর দ্বিতীয় কেউ এইভাবে ফুটাই তুলতে পারে না। অসম্ভব সুন্দরভাবে আমরা এই গেটটা ফুটাইয়া তুলি এবং আমাদের যে নিখুঁত ফিনিশিং, আমরা যে একদম নিখুঁতভাবে কাজগুলো করি, কোয়ালিটি সম্পন্ন কাজ করি, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গেটগুলা। আপনারা যে আমাদের ভিডিওতে গেটগুলো দেখেন, দেখে আসলে বোঝার বাকি থাকে না। আমরা একটু জুম করে দেখাই কত স্মুথলি দেখেন এই যে কালারটা, কালো যে সাদা যে কালারটা, এটা কত সুন্দরভাবে সেট আপ করেছি এবং এটা যে ফিনিশিংটা, এটার যে স্মুথনেসটা অসম্ভব সুন্দরভাবে আপনাকে এটা অবশ্যই মুগ্ধ করবে। কারুকাজগুলা, এই যে ফিনিশিংগুলা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। দিন শেষে একটা কাজ কখন কোয়ালিটি সম্পন্ন হয়? যখন এটা পরিপূর্ণভাবে প্রস্তুত করা হয়। আমরা একদম পাই টু পাই, আমাদের একদম জিরো থেকে, একদম শুরু থেকে আমরা চেষ্টা করি জিনিসটা কোয়ালিটি করব। আর এই কোয়ালিটি সম্পন্ন কাজগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে উপহার দিচ্ছি। আমরা দেশের যে কোনো প্রান্তে এই সমস্ত কাজগুলো করে দিচ্ছি অনায়াসে। আমরা চট্টগ্রাম এবং ঢাকা থেকে আমাদের পথ চলা, আমরা ঢাকা এবং চট্টগ্রাম থেকে সারা দেশে এই লেজার কাটিংয়ের সাপোর্টগুলো দিয়ে যাচ্ছি। আপনার বাসা বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে ফিটিংস করে দিচ্ছি আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের কারখানা অফিস ভিজিট করে দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া প্রবাস থেকে আপনারা অনায়াসে চোখ বন্ধ করে RB Laser Cutting অর্ডার করতে পারেন। RB Laser Cutting বরাবর আপনাদের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে, সব সময় দিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের সর্বশেষ লোকেশনটা বলে দিচ্ছি, পূর্ব মাদারবাড়ি, মাঝিরঘাট রোড, রাবিয়া ওয়ার্কশপ সংলগ্ন চট্টগ্রাম। এছাড়া মীরহাজীরবাগ, নবীনগর গেট সংলগ্ন খালপাড়, নতুন রাস্তা, দক্ষিণ যাত্রাবাড়ী, ঢাকা। আপনারা ঢাকা এবং চট্টগ্রাম থেকে এই সমস্ত কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে এই সমস্ত লেজার কাটিংয়ের কাজগুলো করে দিচ্ছি অল্প সময়ে অল্প খরচে, একদম ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কাজ করে দিচ্ছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।